একসঙ্গে অনেক মানুষকে দাঁড় করিয়ে নিজের কথা বলে যেতে খুব ইচ্ছে হয় তার, কিন্তু কে শুনবে? একই তো ছোট শহর, তাই আবার আম জনতার সঙ্গে সে মেশে না। শেষে ঠিক করে লিখবে আত্মজীবনী। লেখা শুরুও হলো। কৈশোরের দারিদ্র, যৌবনের সংগ্রাম ইত্যাদি বিষয়গুলি তার রচনায় চমৎকারভাবে ফুটে উঠতে থাকে। বছরের পর বছর গড়িয়ে যায়, সময় ক্রমশ ছিনিয়ে নেয় তার স্বাস্থ্য ও রূপ। তবু সে নির্বিকার, এখনো অনেক লেখা বাকি। একদিন মৃত্যু এসে দাঁড়ালেন চৌকাঠে। ভিক্ষা পাত্র বাড়িয়ে বলে উঠলেন, ভিক্ষা দাও। চমকে উঠল সে, একটু ভাবল, তারপর ক্ষীণ স্বরে নিজেকে দেখিয়ে বলল, এই ধ্বংসাবশেষ ছাড়া আর তো কিছুই অবশিষ্ট নেই আমার। চারিদিকে ঝোড়ো বাতাস বইতে থাকে। মৃত্যু হেসে বলে, কে বলেছে কিছুই নেই তোমার? আছে আছে, সেসব তুমি দেখতেও পাবে এবার, কিন্তু আত্মজীবনীতে লিখে যাবার সুযোগ আর পাবে না। কবিতা অপূর্ণ, লেখা অনুত্তম বিশ্বাস। আমি ভালো আছি, সবাই খুব ভালো থেকো। শিগগির দেখা হচ্ছে। টাটা।